হে জগতবাসী, আজকে আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে আমরা জন্মেছি, ছোট থেকে বড় হয়েছি, কিন্তু একটা ফ্যামিলির সাথে যখন আমরা বড় হয়েছি, দেখা যায় একই ফ্যামিলির মধ্যে আমরা যদি 7 জন বা 8 জন আমাদের ভাই বোন থাকে, তখন দেখা যায় কারোর সাথেই কারো মিল পড়ে না, কারো জ্ঞানের সাথে মিল পড়ে না, কারো কথার সাথে মিল পড়ে না, কারো পছন্দের সাথে মিল পড়ে না। তাহলে বোঝা গেল যে একই মায়ের ঘরে জন্ম, একই বাবার জন্মে, কিন্তু দেখা যায় কারো সাথে জ্ঞানে, পছন্দে কোনো সাইড দিয়ে মিল পড়ে না, আলাদা আলাদা বিষয়। এর কারণ কি? এর কারণ আমি যদি একটু বলতে চাই, সেটা হলো যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দেখা যাচ্ছে দুম্বা, ভেড়া বা ছাগল এগুলা তিনি পালছেন। তবে এগুলা কেন পালতে হলো তার? তিনি তো বিশ্বনবী, এগুলো কেন তিনি একসময় লালন করেছিলেন, পালন করেছিলেন? তো এটা বোঝা যায় যে একটা মানুষে যখন একটা মুঠির ভিতরে যখন 15টা ছাগল থাকে বা আরেকটা মুঠির মধ্যে যখন 15টা ছাগল থাকে, তখন একটা ছাগল দেখা গেছে যে এই দৌড়ে রিক্সার সাথে প্যাঁচ খাইছে, আরেকটি গর্তের মধ্যে পড়ে গেছে, আরেকটিকে টানতেছে আসে না, আরেকটি অন্যদিকে দৌড় শুরু করেছে। তখন দেখা যায় যে মুঠি যদি ছেড়ে দেয়, তখন দেখা গেছে এই ছাগলগুলো ছুটে এক একটা এক এক দিকে চলে যাবে বা প্যাঁচ লেগে যাবে, সমস্যা হয়ে যাবে। ওই মুঠিও ছাড়তে পারতেছে না, একটা রিক্সার সাথে প্যাঁচ খাইলো, আরেকটা গর্তের মধ্যে পড়ে গেল, আরেকটা পিছের দিকে টান দিয়ে দাঁড়িয়ে আছে ঠ্যাট দিয়ে, কিন্তু সে আগে বাড়ছে না। তো এরকম একটা বিষয়। তাহলে এখানে কি ধৈর্যের বিষয়, যে অনেক ধৈর্য ধরে এই ছাগলগুলাকে লালন পালন করতে হয়। একদাগে টান দিলে আসে না, গোসল করাইতে নিলে আসে না। এই যে একটা বিষয়, এই ধৈর্যের বিষয়গুলো নবীদের মধ্যে আনার জন্য এই ছাগলগুলো পালা হয়েছে। তো আরেকটি বিষয় হলো যে বেশিরভাগ নবী রাসূলদেরকে ভেড়ার পাল, গরুর পাল, দুম্বার পাল এগুলা তাদের ছিল। কেন ছিল? তাদের ধৈর্য শক্তি আনার জন্য। যেমন একজন নবী ছিলেন, তিনি নবুয়াত হয়তো পেয়ে যাবেন, কিন্তু পাচ্ছেন না, হয়তো পেয়ে যাবেন, কিন্তু দেখা যায় একটি নবী যখন ছাগলটাকে দৌড়াইতে দৌড়াইতে, ছোট একটা ছাগল, পুচকে ছাগল, এটাকে ধরতে পারতেছে না, এ দৌড়ায় আর দৌড়ায়, তখন কি করবে? তখন এই ছাগলটার পিছনে দৌড়াইতে দৌড়াইতে তখন এই নবীর এই আছাড় খেয়ে পড়তে পড়তে তার বুক টুক ছিলে গেছে। তখন চিন্তা নিল, এটাকে ধরতে পারলে আছাড় দিয়ে মেরে ফেলবো।
তখন দেখা গেছে অনেক কষ্ট করে ছাগলটাকে ধরেছে, ধরে আছাড় দেওয়ার জন্য মাথার উপরে তুলেছে। মাথার উপরে তুলে পরে আস্তে করে ছাগলটাকে জমিনে রাখলেন। তার মানে এত জিদ উঠেছিল এটাকে আছাড় দিয়ে মেরে ফেলবে, কিন্তু মাথায় তোলার পরে তাকে আস্তে করে রাখছে, তার রাগটাকে পানি করেছে, তার রাগটাকে দমন করেছে, দমন করার পরে আস্তে করে মাটিতে রাখছে। তখনই জিব্রাইল হাজির হইলেন যে আপনি যে নবুয়াত একটুর জন্যে আটকে ছিল, আজকে আপনি সেই নবুয়াত লাভ করলেন। সেটা কিভাবে? যে আপনার এমন রাগান্বিত অবস্থা হয়েছে, মাথার উপরে তুলেছেন এই ছাগলটাকে মেরে ফেলবেন আছাড় দিয়ে, কিন্তু আপনি তাকে আস্তে করে মাটিতে রাখলেন, রাগটাকে পানি করেছেন। তখন এই রাগকে পানি করার জন্য আল্লাহ আপনার যতটুকু পরীক্ষা ছিল আপনি অতটুকু পাশ করলেন। তাহলে এই পৃথিবীতে যত মানুষ আছে, এক একজনের এক এক জ্ঞান, এক একজনের এক এক পছন্দ, কারোর সাথে কারো মিল পড়ে না, চেহারার মিল নেই, জ্ঞানের মিল নেই, চলার মিল নেই, সমস্ত আলাদা। তো নবী রাসূলদেরকে যখন এই ছাগল ভেড়া পালানো হয়েছে এ কারণেই তাদের মধ্যে ধৈর্য আনার জন্য। তো এখন বলতে চাই সে কথাটি হলো যে অনেকগুলা গরু অনেকগুলা ছাগল একসাথে করে খাওয়া দাওয়া করাইয়া এদেরকে বেঁধে রাখলে তারা সুন্দর রাতের বেলায় ঘুমাইতেছে, এদের কোনো কেউ কাউকে ডিস্টার্ব করতেছে না। কিন্তু মানুষের মধ্যে যে গরু ছাগল যেগুলো আছে, এগুলো দেখা যায় এদের চরিত্র, এদের কথা, এদের চলা, এদের জ্ঞানের যে বিষয় কারোর সাথেই মিল নেই। হিংসা, নিন্দা, ধাক্কা, ঠেলা, ধাক্কা চলছেই। তো এগুলাকে মেনটেন করার জন্য আল্লাহ কাকে পাঠাইলেন? এই নবী রাসূলদেরকে প্রেরণ করলেন। তো এই নবী রাসূলরা আইসা কি করলো? যে এই ভক্তদেরকে সুপথে আনার জন্য, জ্ঞানের জগতে আনার জন্য, প্রেমের জগতে আনার জন্য, সূক্ষ্ম জগতে আনার জন্য এই নবী রাসূলরা প্রেরণ হইলেন। কিন্তু দেখা যায় এই মানুষ নামের যে কিছু ছাগল, মানুষ নামের যে কিছু পশু আছে, এদের দ্বারা নবী রাসূলরা অনেক কষ্ট পাইয়া গেছেন। কিন্তু না পারে এদেরকে অভিশাপ দিতে, না পারে এদেরকে সুপথে রাখতে। এই যন্ত্রণাগুলো এই নবী রাসূল যারা ছিলেন তারা সহ্য করে গেলেন। কিন্তু নবী রাসূল চলে গেছেন, এখন কারা? এখন অলিয়া উলিয়া যারা আছে, পীর আউলিয়া যারা, কামেল পীর আউলিয়া আছে, এখন তারা আছে। এখন তারা কি করতেছে? যে ভক্তরা জ্বালা যন্ত্রণা দিতেছে, একজনকে এদিকে বলে আসে না, একজনকে ওটা বলে সে মানে না, তার মতো করে চলে। এই লক্ষ লক্ষ ভক্তদের মধ্যে হয়তো 2, 4, 5 জন মনোনীত হয়, সে কামেলাতি লাভ করে, সে প্রেমের জগতে, ভক্তির জগতে, বিশ্বাসের জগতে তারা একের কাটায় আসে। তখনই অল্প কিছু লোক হেদায়েত প্রাপ্ত হয় এবং আল্লাহর বন্ধুতে পরিণত হয়। তো তারা কি পাবে না? তারা হয়তো এক জনমে হবে না, আরও কত জনম লাগবে। তবে আমি মনে করি যারা আমার এই আলোচনাটি শুনবে বা শুনতেছেন, তো আশা করব যদি এই জায়গায় জ্ঞানটা নেওয়া হয় যে কিভাবে আমরা সেই লক্ষ লক্ষ ভক্তদের মধ্যে সেই 4-5 জনের জায়গায় স্থান করব। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ সাহাবা ছিল, এর মধ্যে দেখা যায় 12-13 জনের নাম কোরআনে পাওয়া যায়, এর বেশি পাওয়া যায় না। তাহলে ওই ভক্তরা কোথায়? তারা কে? তারা কোথায় আছে? তাদের নামগুলো এত প্রকাশ হলো না কেন? আমরা গোনা বাছা কয়েকজনের নাম জানি, কিন্তু 1.25 লক্ষ সাহাবার নাম তো জানি না। তবে সবাই কি পথ পেয়েছে? সবাই কি হেদায়েত হয়েছে? সবাই হয় নাই। তো এই জন্য বলি যে আজকের যে আলোচনাটি, এই কথাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা গেছে যে আমরা অবশ্যই সেই অল্প কিছু ভক্ত বা উম্মত যারা ছিল বা সাহাবা যারা ছিল তাদের মধ্য থেকে যারা শ্রেষ্ঠত্ব পেয়েছে, আমরা যদি ইচ্ছা করি এবং সেই প্রেমভক্তি আমাদের মধ্যে আনি, তাহলে আমরা সেই অল্প কিছু ভক্তের কাতারে চলে যেতে পারবো, আর লক্ষণের মধ্যে যেতে পারবো না। কারণ তাদের জ্ঞান, চরিত্র সমস্ত আলাদা, তারা তাদের মতো করে চলেছে, তারা নবীর মতো করে চলেনি। তাই বেলায়েতের যুগে পীর আউলিয়া যারা আছে তারা দেখা যায় আপ্রান্ত চেষ্টা করে কাউকে শিক্ষা দিয়ে, কাউকে সাধনা দিয়ে, কাউকে অনেক উচ্চস্তরে ওঠাবে, কিন্তু সেটা আর হয় না। যাই হোক, যে সবার নসিবে এক জনমে হয় না, হয়তো আরও জনম লাগবে। আর এক একবার জনমে কত যে কষ্ট, কত যে, যদি কেউ কেউ একটু চিন্তা করে তাহলে হয়তো জিনিসগুলো বুঝতে পারবে। যাই হোক, হে জগতবাসী, যে আমি মনে করি এই পৃথিবীতে যারা বুঝমান, যারা জ্ঞানী, প্রেমিক, বিশ্বাসী, তারা কখনো নিজের মুর্শিদকে আঘাত দেবে না। আর সে যদি বোঝে যে নিজের মুর্শিদকে আঘাত করা রাসূলকে আঘাত করা, আর রাসূলকে আঘাত করা মানে আল্লাহকে করা। তাই বলি যে আমরা যদি এই জিনিসগুলো বুঝি তাহলে ইনশাল্লাহ সে আমরা লক্ষ লক্ষর কাতারে নয়, যে নবীর সাহাবা অল্প কিছু আল্লাহর প্রেমিক হয়েছিল, নবীর প্রেমিক হয়েছিল, এরকম বেলায়েতের যুগে কোনো পীর আউলিয়ার মুরিদ যদি আমরা হয়ে থাকি, তাহলে সেই অল্প সংখ্যক যারা ত্যাগ করেছিল, যারা প্রেমিক হয়েছিল, আমরা যেন তাদের দলভুক্ত হতে পারি। যাই হোক, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।